এই শুরুতে আপনাদের সাথে শেয়ার করব আমড়া মাখার এক অসাধারণ ভিডিও গাইজ। আমি আমি অনেকক্ষণ আগেই আমড়া মাখাটা এরকম করে স্ল্যাশ করে নিয়েছি, কেটে নিয়েছি, যা আপনাদেরকে আমি এখন খেয়ে টেস্ট করে দেখাবো মায়ের হাতের আমড়া মাখা, তাও আবার বর্ষাকালে ভর দুপুরে। হুম, কি যে ভালো লাগছে বলে বোঝানো যাবে না গ্যাস, অসাধারণ। আপনারা যদি এরকম বাসায় খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন কে কে খেয়েছেন আমরা মাখা। আমার কিন্তু গায়েস এই আমড়ার এই আঠিগুলো ভালো লাগে, আমার আঠিগুলো ভালো লাগে। হুম, আমার সাথে এরকম খাওয়ার শব্দটাই অন্যরকম, তাই না? আপনাদের কার কেমন লাগে একটু বলবেন। আমার এরকম আমরা মাখা খেতে অনেক ভালো লাগে, তার কারণে আমি বাজার থেকে এই আমড়াগুলো নিয়ে আসি এবং সেটা আমি বাসায় বলি মাকে, মা কেটে দেয় এবং তার সাথে খেয়ে অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। হুম গাইস, অনেক ভালো লাগছে। আপনাদের যদি ভালো লাগে আপনারা মানে খাবেন, আর যদি না মানাতে পারেন কমেন্ট করে বলে যান, আমার বাসায় এসে খাবেন। আপনারা ইনভাইট করলাম, আপনি একটু পাশে থাকবেন, ও সরি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন হুম নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। আমি বরাবরের মতন বলছি যে বৃষ্টি বৃষ্টির সময় আমার আমরা ভাতটা খুব ভালো লাগে, বিশেষ করে আমরা এই আঠিগুলো আর কেমন লাগে অবশ্যই জানাবেন। হুম হুম।
অসাধারণ লাগছে। হুম, ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।